আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সবাইকে আবারও নতুন ব্লগ স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। কোথাও থেকে দেখছেন মন্তব্য অবশ্যই জানিয়ে দিবেন। আমি ঢাকা হতে লাইভ করছি, ঢাকা হতে ভিডিওতে আপনাদের কাছে আসছি। তো এগুলো হচ্ছে শুকনো পাট পাতা। আজকে পাট পাতার রেসিপি, হ্যাঁ পাট শাকের রেসিপি। শুকনাগুলো, ভিজাটা তো খাওয়াই হয়েছে। পাট পাতা কুচি কুচি কেটে করে কেটে রোদে শুকিয়ে নেওয়া হয়েছে। যারা আমার নতুন ভিডিও পেতে চান নিয়মিত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা চলেন দেখতে থাকি সামনে শুকনো পাট পাতার রেসিপি। সরিষার তেল দিয়ে নিলাম। স্টেপ বাই স্টেপ দেখা হবে। শুকনা মরিচ কুচি কুচি করা বেছে নিব সরিষার তেলে। প্রথম দিকে এরকম করতে হবে আর কি রান্নার শুরুতে। তো ওই যে ভাজা হয়ে গেছে অনেকটা শুকনা মরিচ। এবার দিব এই রসুন, কয়েক কোয়া রসুন ছিলে রাখা, আর এগুলো ভেজে নিব গরম সরিষার তেলের মধ্যে। কন্টিনিউ দেখতে থাকুন, যদি ট্রাই করতেছেন অবশ্যই দেখতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তিতা পাট শাকের কিন্তু এটা মিঠা না, শুকনা দিকে আরও তিতা লাগবে। তো দিয়ে দিলাম শুকনা পাট শাকগুলো বাটি থেকে।
আমার আব্বুর ডায়াবেটিস, তাই আমার আম্মু পাট পাতা ভাজি করে আমরা সবাই খাই, আব্বু সহ। এগুলো ভাজি করতেছে, লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে দিই। তো কিছুক্ষণ পরে দেখতে আসলাম অনেকটাই হয়ে গেছে। এবার প্রায় চুলা বন্ধ করার কাছাকাছি রেখে না নব্বই ভাগই হয়ে গেছে। এই জন্য পরিবেশনের জন্য রেডি করবো। হ্যাঁ, নিয়ে নিচ্ছি, পরিবেশন করা হবে। গরম ভাতের সাথে এগুলো অনেক ভালো লাগে, স্বাদ আপনারা দেখতে পারেন। যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকে যেতে পারেন। আমাদের নোটিফিকেশন অন করার জন্য সাবস্ক্রাইবের ওখানে বেল বাটন অন অল দিয়ে দিবেন, তাহলে কমেন্টে আপনাদের অবস্থান জানাবেন, কীরকম ভিডিও আমাদের এটাও জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কেমন লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।